নির্বাচন পেছানোর ষড়যন্ত্র শুরু হয়েছে, মন্তব্য মির্জা ফখরুলের। ধেয়ে আসছে বন্যা, প্লাবিত হতে পারে ৪ জেলা। যশোরে ১০তলা হাসপাতাল নির্মাণ ব্যয় অনুমোদন। ইশরাকের শপথের বিষয়ে সিদ্ধান্ত বুধবার। যশোরের মুক্তেশ্বরী নদ থেকে অজ্ঞাত বৃদ্ধের মরদেহ উদ্ধার। পরমাণু ইস্যুতে যুক্তরাষ্ট্রকে কড়া হুঁশিয়ারি খামেনির। বাংলাদেশ ফুটবল দলের ফ্লাইট ফিরে গেল কলকাতায়। যশোর সহ দেশের ১৯ অঞ্চলে রাতের মধ্যে বজ্রসহ বৃষ্টির আভাস। দর্শক, রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি এস এম আরিফ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়াও প্রতিদিনের মতো থাকছে বিশেষ সংবাদ সহ আরও অন্যান্য খবর। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। সুপরিকল্পিতভাবে নির্বাচন পেছনের ষড়যন্ত্র চক্রান্ত শুরু হয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দলের নেতাকর্মীদের সজাগ থেকে এসব ষড়যন্ত্র চক্রান্ত রুখে দেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। মঙ্গলবার গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এই আহ্বান জানান। আগামী ৩০ মে দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ৪৪তম মৃত্যুবার্ষিকী উদযাপন উপলক্ষে যৌথ সভা শেষে এই সংবাদ সম্মেলন করা হয়। বাংলাদেশকে ভিন্ন দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে এমন মন্তব্য করে বিএনপি মহাসচিব বলেন, গণতন্ত্রের উত্তরণের যখন একটি সম্ভাবনা তৈরি হয়েছে তখনও একটা কালো ছায়া এসে দাঁড়াচ্ছে। সুপরিকল্পিতভাবে নির্বাচন জনগণকে তাদের ভোটের অধিকার থেকে বঞ্চিত করার পায়তারা শুরু হয়েছে। অবশেষে যশোরে ১০তলা বিশিষ্ট হাসপাতাল ভবন নির্মাণের ব্যয় অনুমোদন দিয়েছে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটি। একই সঙ্গে কুমিল্লার পুলিশ লাইনের ভবন নির্মাণে অতিরিক্ত ব্যয়ের অনুমোদন দেওয়া হয়েছে। গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের প্রস্তাবের পরিপ্রেক্ষিতে এই তিন প্রকল্পের মোট ৪৭৬,৫৬,৯৩,৬৯৫ টাকা ব্যয়ের অনুমোদন দেওয়া হয়েছে। মঙ্গলবার সচিবালয়ে মন্ত্রিপরিষদ বিভাগের সম্মেলন কক্ষে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠিত সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠকে এ অনুমোদন দেওয়া হয়। বৈঠক সূত্রে জানা যায়, establishment of 500 bedded medical college hospital and ancillary building in Jessore, Cox's Bazar, Pabna and Noakhali প্রথম সংশোধিত প্রকল্পের আওতায় কক্সবাজার জেলায় ১০তলা বিশিষ্ট হাসপাতাল ভবন নির্মাণের পূর্ত কাজ ক্রয়ের জন্য উন্মুক্ত দরপত্র পদ্ধতিতে দরপত্র আহ্বান করা হলে ৩টি দরপত্র জমা পড়ে। বৈঠকে আরও এক প্রস্তাবের পরিপ্রেক্ষিতে যশোর জেলায় ১০তলা বিশিষ্ট হাসপাতাল ভবন নির্মাণের পূর্ত কাজের ক্রয় প্রস্তাব অনুমোদন দিয়েছে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ committee. Establishment of 500 bedded medical college hospital and ancillary building in Jessore, Cox's Bazar, Pabna and Noakhali প্রথম সংশোধিত প্রকল্পের আওতায় যশোর জেলায় ১০তলা বিশিষ্ট হাসপাতাল ভবন নির্মাণের পূর্ত কাজ ক্রয়ের জন্য উন্মুক্ত দরপত্র পদ্ধতিতে দরপত্র আহ্বান করা হলে ৩টি দরপত্র জমা পড়ে।
ময়মনসিংহ বিভাগের শেরপুর ও নেত্রকোনা এবং সিলেট বিভাগের সুনামগঞ্জ ও সিলেট জেলায় আগামী 24 ঘন্টায় বন্যার শঙ্কা রয়েছে। মঙ্গলবার বেসরকারি আবহাওয়া বিষয়ক ওয়েবসাইট আবহাওয়া.com-এর প্রধান আবহাওয়াবিদ মোস্তফা কামাল পলাশ এই তথ্য নিশ্চিত করেছেন। জানা যায়, ভারতের মেঘালয় ও আসামে টানা ভারী বর্ষণের পানি উজান থেকে নেমে আসছে। পাশাপাশি শেরপুরে গত 4 দিনে থেমে থেমে বৃষ্টিপাতের কারণে জেলার নদ নদীর পানি দ্রুত বাড়ছে। এর মধ্যে চেল্লাখালী নদীর পানি বিপদসীমা অতিক্রম করেছে। আবহাওয়াবিদ আরও বলেন, 24 ঘন্টার মধ্যে ময়মনসিংহ বিভাগের শেরপুর ও নেত্রকোনা জেলা এবং সিলেট বিভাগের সুনামগঞ্জ ও সিলেট জেলার বিভিন্ন নদীতে পাহাড়ি ঢল শুরুর আশঙ্কা রয়েছে। বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ডিএসসিসির মেয়র হিসেবে শপথ না পড়ানোর নির্দেশনা চেয়ে দায়ের করা রিট আবেদনের উপর শুনানি শেষ হয়েছে। মঙ্গলবার হাইকোর্টের বিচারপতি আকরাম হোসেন চৌধুরী ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর সমন্বয়ে গঠিত বেঞ্চ শুনানি শেষে আদেশের জন্য বুধবার দিন নির্ধারণ করেন। এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। যশোর সদর উপজেলার রঘুরামপুর গ্রামের মুক্তেশ্বরী নদী থেকে এক অজ্ঞাত পরিচয় বৃদ্ধের লাশ উদ্ধার হয়েছে। আজ মঙ্গলবার বিকেল 4টের দিকে স্থানীয় কয়েকজন শিশু নদীর পাড়ে খেলতে গিয়ে প্রথমে লাশটি ভাসতে দেখেন। পরে এলাকা জুড়ে বিষয়টি নিয়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়। স্থানীয়রা জানান, যশোর সদর উপজেলার আরবপুর ইউনিয়নের 6 নম্বর ওয়ার্ডের অন্তর্গত রঘুরামপুর গ্রামের কয়েকজন শিশু নদীর পাড়ে খেলছিল। হঠাৎ তারা নদীর ওপারে একটি মৃতদেহ ভাসতে দেখে চিৎকার শুরু করে। তাদের চিৎকার শুনে স্থানীয় ব্যক্তিরা ছুটে আসেন এবং অন্যান্য গ্রামবাসীর সহায়তায় একটি নৌকার মাধ্যমে নদীতে গিয়ে মৃতদেহটি উদ্ধার করে তীরে নিয়ে আসেন। তারা আরও জানান, উদ্ধার করা ব্যক্তির বয়স আনুমানিক 65 থেকে 70 বছর। তার পরনে ছিল একটি পুরনো লুঙ্গি এবং ময়লা গেঞ্জি। তবে আশপাশের কেউ তাকে চিনতে পারেননি। ধারণা করা হচ্ছে তিনি স্থানীয় নন বা পার্শ্ববর্তী কোনো এলাকা থেকে এসেছেন। তার পরিচয় এখনও অজ্ঞাত রয়ে গেছে। দৈনিক গ্রামের কাগজের স্টাফ রিপোর্টার আশিকুর রহমান শিমুলের পিতা রুহের মাগফেরাত কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার পালবাড়ি গাজীরঘাট রোড মসজিদে আসরবাদ দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। মসজিদের ইমাম দোয়া মোনাজাত পরিচালনা করেন। দোয়ায় অংশ নেন গ্রামের কাগজের সম্পাদক মবিনুল ইসলাম মবিন, সহকারী সম্পাদক জাহিদ আহমেদ লিটন, বিশেষ প্রতিনিধি দেওয়ান মোর্শেদ আলম, সিনিয়র রিপোর্টার ফয়সাল ইসলাম সহ অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। যশোর জেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি দীপঙ্কর দাস রতন, সাধারণ সম্পাদক তপন কুমার ঘোষের বিরুদ্ধে দায়েরকৃত রাষ্ট্রদ্রোহ মামলা প্রত্যাহারের দাবিতে জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি প্রদান করেন জেলা ও সদর উপজেলা নেতৃবৃন্দ।
এবার আবহাওয়ার সংবাদ। দেশের ১৯ অঞ্চলে রাত ১টার মধ্যে বজ্রসহ বৃষ্টির আভাস দিয়েছে আবহাওয়া অফিস। অঞ্চলগুলো হলো রাজশাহী, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ, jessore, কুষ্টিয়া, ঢাকা, ফরিদপুর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, ভোলা, নেত্রকোনা, কিশোরগঞ্জ ও সিলেট। মঙ্গলবার এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে সংস্থাটি। এসব এলাকার নদীবন্দরকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, রাত ১টার মধ্যে এইসব অঞ্চলের উপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়াসহ বজ্র অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এবার আন্তর্জাতিক সংবাদ। পারমাণবিক আলোচনা নিয়ে যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি দিয়েছে ইরান। দেশটি জানিয়েছে, যে কোনো সময় আলোচনায় আটকে যেতে পারে। ইরানের পরমাণু কর্মসূচি ইস্যুতে যুক্তরাষ্ট্রের সঙ্গে চলমান পরোক্ষ আলোচনার ফলাফল নিয়ে গভীর সংশয় প্রকাশ করেছেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। একই সঙ্গে তিনি যুক্তরাষ্ট্রকে কড়া বার্তা দিয়ে বলেছেন, আমাদের কোনো ইস্যুতে আমরা অন্যের অনুমতির জন্য অপেক্ষা করি না। সোমবার সাবেক প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির প্রথম শাহাদাত বার্ষিকী উপলক্ষে তেহরানে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। এবার খেলার সংবাদ। বিকাল ৫টায় কলকাতা থেকে ঢাকায় বাংলাদেশ অনূর্ধ্ব ১৯ ফুটবল দলের পৌঁছানোর কথা ছিল। কলকাতা থেকে ফ্লাইট ঢাকায় আসলে বৈরী আবহাওয়ার জন্য অবতরণ করতে পারেনি, ফলে কলকাতায় ফিরে যায় অনূর্ধ্ব ১৯ ফুটবল দলকে বহন করা বিমান। আবহাওয়ার উন্নতি হলে এবং নতুন সময় নির্ধারণ হলে বাফুফে পুনরায় অবহিত করবে। বৈরী আবহাওয়ার কারণে ঢাকা অবতরণ করতে পারেনি বাংলাদেশ অনূর্ধ্ব ১৯ ফুটবল দলের বহনকারী বিমান। মঙ্গলবার বিকেল ৫টায় কলকাতা থেকে ঢাকায় পৌঁছানোর কথা ছিল। জানা যায়, কলকাতা থেকে আসা বাংলাদেশ অনূর্ধ্ব ১৯ ফুটবল দলের বহনকারী ফ্লাইটটি ঢাকায় আসলে বৈরী আবহাওয়ার কারণে অবতরণ করেনি, উল্টো কলকাতায় ফিরে গেছে।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব একটি বিশেষ সংবাদ দিয়ে। বিশ্বের বিভিন্ন দেশে জার্মান শেফার্ড, গোল্ডেন রিট্রিভার বা স্প্যানিয়াল প্রজাতির প্রশিক্ষণপ্রাপ্ত কুকুর পুলিশকে বিভিন্ন কাজে সহযোগিতা করে। তবে কর্গি জাতের একটি ছোট পায়ের কুকুর পুলিশের কাজে সহযোগিতা করছে এমন খবর খুবই কম শোনা যায়। চীনে জু ফুজাই নামের একটি করগি কুকুর পুলিশের দায়িত্ব পালন করে সবাইকে তাক লাগিয়ে দিয়েছে। শুধু তাই নয়, সামাজিক যোগাযোগ মাধ্যমে কুকুরটির ৪ লাখের বেশি অনুসারী রয়েছে, যেখানে প্রতিনিয়ত এটির বিভিন্ন কর্মকাণ্ডের ভিডিও পোস্ট করা হয়। গত অক্টোবরে চীনের শানডং প্রদেশের ওয়াইফাং শহরের জননিরাপত্তা ব্যুরোতে যুক্ত হয়ে ফুজাই কর্মতৎপরতার ছোট্ট কুকুরটি স্নিফার ডগ হিসেবে কাজ করছে। তীক্ষ্ণ ঘ্রাণ শক্তি ব্যবহার করে যে কোনো ধরনের বিস্ফোরক শনাক্ত করতে পারে সে। শুধু দক্ষতাই নয়, বাহ্যিক সৌন্দর্য, ছেলে মানুষী আচরণ আর খাবারের প্রতি অদম্য আসক্তি দিয়ে সবার মনোযোগ আকর্ষণ করেছে ফুজাই।
এই ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকাল ৮টার খবর দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সকলকে।